ঠিক আছে, সেক্ষেত্রে অনেক ক্ষতি হয়ে যায়, সেইগুলো কিভাবে রিপেয়ারিং করবেন, কোথায় রিপেয়ারিং করে সে সম্পর্কে আলোচনা করবো। আমাদের সাথে থাকবেন এবং ফুল ভিডিওটা দেখবেন, তাহলে আশা করি আপনি অনেক কিছু বুঝতে পারবেন, ঠিক আছে, আর আপনারও অনেক হেল্পফুল হবে। আর আরেকটা কথা বলতে চাই যে, আর এই যে ভিডিওটা আমি যে তৈরি করি, এটা অনেক পরিশ্রম করতে হয়, অনেক স্ট্রাগল করতে হয়। তা এই ভিডিওটা যদি আপনার, আসসালামু আলাইকুম বাইকার্স, কেমন আছেন? আলহামদুলিল্লাহ অনেক ভালো আছেন আশা করি। আমি Mohammad Tuhin Khan, bike servicing B D channel থেকে আজকে আবার নতুন এক রিভিউ নিয়ে চলে আসলাম আপনাদের মাঝে। আজকে আমি যে জিনিসটা দেখাবো সেই জিনিসটা হচ্ছে, যখন বাইক অনেক সময় পড়ে যায়, এটা অনেক, ঠিক আছে, সেক্ষেত্রে অনেক অনেক স্ট্রাগল করতে হয়।
করি পরিশ্রম করতে হয়।
তা এই ভিডিওটা যদি আপনারা শেয়ার না করেন, আরো দশজনকে যদি না দেখান, তাহলে আমার খুব খারাপ লাগে যে আমি একটা ভিডিও বানাইলাম যে হয়তোবা আমার এই ভিডিও কাজের না, অকাজের, এরকমের আমি মনে করি, কেননা যদি আপনারা শেয়ার না করেন। তাহলে চলুন আজকে দেখাই আসবো। আর নতুন একটা বাইক আসছে এসপি ওয়ান সিক্সটি অন, হ্যাঁ একটা নতুন যে বাইক আছে ওয়ান সিক্সটি, ঠিক আছে, তা সেটার সম্পর্কে কিছু আলোচনা করব। আর এই যে বাইকটা পড়ে গেছে সেটা কি ক্ষতি হয়েছে আমি দেখাবো, আমাদের সাথে থাকুন। আসেন, হোল করে আসেন। বাইকার্স, এই যে দেখেন, এই জায়গায় যে স্পটটা পড়ছে, এই যে কাউলিংটা, এটা কিন্তু আপনার রং করলে হবে না, ঠিক আছে। এটা আপনি কি করতে হবে, এটা আপনি বপ করতে হবে। আপনি যে কোনো রঙের দোকানে জিজ্ঞেস করলেই দেখাই দেবে যে কোন জায়গায় বপ করে, ঠিক আছে। এটা পালিশ করতে হবে। আর এই যে হেডলাইটের যে স্ক্র্যাচটা, এই স্ক্র্যাচটাও কিন্তু আপনার বপ করতে হবে। কিন্তু এই জায়গায় কিন্তু আপনার কি করতে হবে, রং করতে হবে। হুম, এটা রং করতে হবে, আর এটা বপ করতে হবে, এটাই বপ করতে হবে। আর পিক আপ কেবলটা এটা একটু নষ্ট হয়ে গেছে, কিন্তু এটা কিন্তু এখন চেঞ্জ করা যাবে না, কেননা এটা অ্যাভেলেবেল হয়ে পারে না এখনো। অ্যাভেলেবেল যখন হবে তখন কিন্তু আপনি চেঞ্জ করতে পারবেন, এখন কিন্তু চেঞ্জ হবে না। আর যখনই বাইকটা চালাবেন খুবই সাবধানতাভাবে চালাবেন, তাহলে আশা করি আপনার বাইকে কোনো সমস্যা হবে না। আর এসপি ওয়ান সিক্সটি যেটা আসছে ওটা কিন্তু এই সেম কোয়ালিটি, কিন্তু ওটায় একটু ডিফারেন্স আছে অনেক। যেমন ব্যাটারির চার্জটা পর্যন্ত এই মিটারে দেখা যায়, এই মিটারে কিন্তু ব্যাটারির চার্জটা পর্যন্ত দেখা যায়, মানে এভরিথিং সব ওই জায়গায় দেখা যায়, কিন্তু ওটাও কিন্তু অনেক প্রিমিয়াম কোয়ালিটি। আমি খুবই দুঃখিত যে আপনাকে বাইকটা দেখাইতে পারিনি, ঠিক আছে। আর ও বাইকটাও অনেক, এই পুরোটাই এই রকমের, ঠিক আছে, হেডলাইট টেডলাইট সবই সেম, ঠিক আছে, ওয়ান সিক্সটি আর। তাহলে ভালো থাকবেন, আরো দশজনকে শেয়ার করবেন। আসি, আসসালামু আলাইকুম।